হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বলেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দেখছেন?
হ্যাঁ ভাই, আমি তো একটু ব্যস্ত আছি, মেসেজ তো দেখলাম আসছে।
ও ভাই, একটু ব্যালেন্সটা চেক করে দেখুন তো, কেননা আমার ছোট ভাই যে ওর অফিসে একটা অভিযোগ দিচ্ছিল তো, এই জন্য বলতেছি ভাই।
কি হয়েছে বুঝলাম না আমি, বিস্তারিত খুলে বলেন।
ও ভাই, মানে আমার ছোট ভাই যে অফিসে একটা অভিযোগ দিয়েছিল, মানে অভিযোগ মানে আমি অফিসের সাথে কথা বললাম তো অফিস থেকে বললো কি, মানে আপনার অ্যাকাউন্টের লেনদেন গুলো বন্ধ করে টাকাটা ওই যে সার্ভার আটকায় রাখছে, বুঝছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
তো এখন আমি যদি ওই অফিসে বলে দিই ভাই, আপনার অ্যাকাউন্টটা চালু করে যদি টাকাটা আপনার অ্যাকাউন্টটা চালু করে যদি টাকাটা আপনার অ্যাকাউন্টে জমা করতে হয় ভাই, আপনি দেখতে পারেন আমার টাকাটা ব্যাক করতে পারবেন না ভাই?
আমার অ্যাকাউন্টে ব্যালেন্স তো চেক দিলাম, কোনো তো টাকা তো নাই।
জি,
ব্যালেন্স চেক দিলাম, টাকা নাই।
উম, মানে এটা সত্য কথাই বলছেন, মানে আমার ছোট ভাই যে অফিসে একটা অভিযোগ দিছিল তো ভাই, তার কারণে আপনি তো।
ভাই আপনি কতটা সত্যি কথা বলতেছেন আমাকে এটা আগে বলেন তো।
জি।
আর আপনি এই ধরনের কাজ কবে থেকে করেন?
জি।
বললাম আপনি এই ধরনের কাজ কবে থেকে করেন?
হ্যাঁ ভাই।
এগুলা বাদ দেন, ঠিক আছে? একদিন সবাইকে মরতে হবে, ঠিক আছে? এগুলা বাদ দিয়ে ভালো হয়ে যান। শালার বেটা শালা, ফোন কাটিস কি জন্য? আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পেলেন যে একটু আগে বিকাশের একটা হ্যাকার, নগদের একটা হ্যাকার আমার কাছে ফোন দিছে। হ্যাঁ, কোনো টাকা পয়সা ব্যালেন্সে ঢোকে নাই। হ্যাঁ, কোনো টাকা পয়সা ব্যালেন্সে ঢোকে নাই, শুধুমাত্র মেসেজ দিয়ে বলতেছে বিশ হাজার চারশো টাকা আমার কাছে এসেছে। তো পরবর্তীতে আমি ব্যালেন্স চেক দিয়ে দেখলাম আসলে ব্যালেন্সে কোনো টাকা পয়সা কিচ্ছু নাই। মানে ওরা একটা ধান্দামি ভাই, হ্যাঁ ঠিক আছে, তোর একটা ধান্দামি যে আপনাকে মেসেজ দেখাবে, হ্যাঁ মেসেজ দেখাবে যে এত টাকা ঢুকছে, কিন্তু আসলে ব্যালেন্সে দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন ব্যালেন্সে কোনো টাকা নাই। অথচ ওরা বলতিছে যে আমার কাছে নাকি, হ্যাঁ, টাকা আসছে বিশ হাজার। এই যে দেখেন মেসেজ দিছে, এই যে দেখেন বিশ হাজার চারশো টাকা আসছে। মানে এটা আপনাকে অযথা একটা কথা বলে এরা আপনার কাছ থেকে আপনার অ্যাকাউন্টে টাকা নিয়ে নেবে। এই যে আমি যখন দেখলেন সত্য কথা বললাম যে ভাই এগুলো কতদিন থেকে করেন, আল্লাহকে ভয় করেন, তৎক্ষণাৎ দেখলেন ফোনটা কেটে দিল। আসলে আপনারা এ ধরনের প্রতারকের কাছ থেকে সাবধানে থাকবেন। আর এই যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা আসলে একটা নগদ প্রতারকের। আপনারা যদি কেউ পারেন এই নাম্বারে যোগাযোগ করে শাস্তির ব্যবস্থা করতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।